আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে তিনটি প্লট আছে। এখানে পুরো ১৬ শতাংশ জমি আছে, তিনটি প্লট করা। এক একটি প্লট ওইটা আছে ৫, ৫.৫, ৫, ৫ শতাংশ। তো এই প্লটটি বিক্রি হবে প্রতি শতাংশ ২৫ লক্ষ টাকা করে। এখানে ১০ ফিটের রাস্তা আছে, সামনে সুমেলের পাশে যে মেইন রাস্তা, যেটা আমাদের চকবাজার থেকে ছনবাড়ির রাস্তাটি, সেই রাস্তার সাথে এখানে তিনটি প্লট, প্রতি প্লট ২৫ লক্ষ টাকা শতাংশ বিক্রি হবে। পাশে ৮ শতাংশের রাস্তা আছে। আপনারা চাইলে প্রাইভেট কার, যে কোনো গাড়ি নিয়েই সরাসরি প্লটে চলে আসতে পারবেন। তো আপনারা যারা এমন জমি খুঁজছিলেন তারা দেখতে পারেন, প্রতি শতাংশ ২৫ লক্ষ টাকা করে। আর এখানে ভাড়া চলে 100%। আশেপাশে অনেক বিল্ডিং আছে ভাড়া দেওয়া। তো আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।